সোমবার 10শে ফেব্রুয়ারি জাতীয় পত্রিকার হেডলাইন বাংলাদেশ প্রতিদিন। আমরা একটা পদচিহ্ন রেখে যেতে চাই, অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন। সময় মতো নির্বাচন দিন, সবাই স্যালুট জানাবে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন। এখনও দখলবাজি চাঁদাবাজি চলছে, ইসলামী আন্দোলনের বাংলাদেশ সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম বলেছেন। এগোচ্ছে সংসদ নির্বাচন। মে জুনই ভোটের প্রস্তুতি বিএনপিকে ইসি। দলের বিপক্ষে ভোট দিতে পারবেন এমপিরা। ঔষধের দামে নার্ভিসাস। পাথর আমদানিতে সম্পূরক শুল্ক প্রত্যাহার দাবি। প্রথম দিনে সহস্রাধিক গ্রেপ্তার। নবম পে স্কেল ও মহার্ঘ ভাতার দাবি সমাধানের আশ্বাস। রোবসহ 25 কর্মকর্তার লকারের খোঁজ মেলেনি। এনসিটিবিতে দুর্নীতির সন্ধান। ভোজ্য তেলের ঘাটতি নেই, বাজারে কৃত্রিম সংকট। ভ্যাট প্রত্যাহারের দাবি পাদুকা প্রস্তুতকারক সমিতির। পানি অপসারণের পর যা দেখা গেল। ধানমন্ডি 32 নম্বরে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ ঘটনার পরই সন্ধান মেলে একটি ভবনের নিচে আরও কয়েকতলা ফ্লোরের। অনেকেই আন্ডারগ্রাউন্ডের আয়নাঘর আছে বলে সন্দেহ পোষণ করেন। অভ্যন্তরীণ বিষয়ে ভারতের মন্তব্য অনাকাঙ্ক্ষিত। শেষের পাতার হেডলাইনগুলো আপনাদের মাঝে পড়ে শোনাচ্ছি। আত্মহত্যা বেশি করছেন নারী, মানসিক ভারসাম্যহীনতা, অপ্রাপ্তি, নির্যাতন সম্পর্কে টানাপোড়েন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্স হবে 3 বছর মেয়াদি। ফুলের গ্রাম সাবদি। ট্রাইব্যুনালের পরোয়ানা 2 পুলিশ সহ 7 জনের বিরুদ্ধে। বাংলাদেশ সহ 14 দেশের মাল্টিপল ভিসা স্থগিত সৌদির। বর এলেন হেলিকপ্টারে। শরীয়তপুর সদর উপজেলায় বিনোদপুর ইউনিয়নের প্রত্যন্ত এলাকায় কাজীকান্দি গ্রাম। এই গ্রামে আজ প্রায় 2 সপ্তাহ ধরে চলছে লন্ডন প্রবাসী মোহাম্মদ এনামুল হক সর্দার ওনার বিবাহ। সুপ্রিম কোর্ট সচিবালয়ের রূপরেখা। পাঠ্য বইয়ে মানচিত্র নিয়ে চীনের আপত্তি। 31 লাখ দিয়েও হয়নি স্বপ্ন পূরণ, হলেন লাশ। সহিংসতার চিত্র আপ করা যাবে পুলিশ ওয়েবসাইটে।
গুলশানে বিলাসবহুল ভবন ছিল টিউলিপের স্থায়ী ঠিকানা। খেলাপি ঋণে আর্থিক খাত ঝুঁকিতে, 4 মামলা বাচ্চু পরিবারের বিরুদ্ধে, 248 কোটি টাকার অবৈধ সম্পদ। বসুন্ধরা সিটিতে ক্লিয়ারেন্স সেল আরও 4 দিন। পদোন্নতি পেলেন বঞ্চিত 768 কর্মকর্তা, পাবেন আর্থিক সুবিধা। বিক্ষোভ সংঘর্ষে উত্তল রাজধানী। মার্চ শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ, অনশনের ঘোষণা। প্রাথমিক চাকরিপ্রার্থীদের কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। সিটি ও আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের ফের সংঘর্ষ। সাবেক কৃষিমন্ত্রী সহ 4 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন জাতীয় পত্রিকার কিছু হেডলাইন আপনারা পাবেন। ব্যস্ততার কারণে আপনারা পেপার পত্রিকা পড়তে পারেন না, তাই আমার এই চ্যানেলে আপনারা সবসময় হেডলাইনটা অন্তত জেনে নেবেন। আসসালামু আলাইকুম।